দোয়ায় খুবই ভালো আছি। আজকের যে টপিকটা নিয়ে কথা বলবো, তো কমেন্ট বক্স খোলা রাখতে পারবেন। সো আজকে যে টপিকটা হলো, পরশু দিন হয়েছে 3 দিন বাই 5টা। সো এটা একটা মজার ব্যাপার, 5টা ভিউ হয়েছে 3 দিনে, আর 1 ঘন্টায় ভিউ হয় 5 মিলিয়ন। বড় বড় ছোট ইউটিউবারদেরকেও হয়, আমার বেলা 5টা। জানি না কি পাপ করছিলাম, তাও আবার লাইক নেই, সাবস্ক্রাইব মাত্র 5টা বাড়ছে এই মাসে, মাত্র 5টা। এইভাবে করতে করতে ভাই আমার 60 বছর হইলেও তো আমার 1000 সাবস্ক্রাইব পূর্ণ হবে না, বুঝলেন না? 1000 সাবস্ক্রাইব পূর্ণ হবে না। সো আজকে আমি আপনাদের সামনে খোলামেলাভাবে কথা বলবো, কোনো দোষ নাই। সো সাপোর্টটা অনেকে সাপোর্ট করেন, করবো, তা আমি কেউ কাছ থেকে কোনোদিন কোনো সাপোর্ট জোর করে চাই। ভিডিওতে এসে বলি ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। সো ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক কষ্ট করে। আবার এই যে আইডিটা দেখতে পাচ্ছেন না, এই আইডিটা এটা অনেক কষ্ট করে, আমার অনেক কষ্টের টাকা নেওয়া, অনেক কষ্ট করে 10 টাকা 5 টাকা জমাইয়া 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 এই আইডিটা নিয়েছি ভাই। চাইছি একটি ইউটিউবে আমি করবো। সো <laughs> আবার কি কপাল, আবার কি কপাল, দোষ কপালের দেওয়া যাবে না, আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে। সো এমন কোনো ভাই বেরাদার নাই আজকে যে আজকে 50টা সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবে। আছে, আমি জানি। আজকে সাবস্ক্রাইব কথা বলা লাগতো না। সো ভাই চ্যানেলটা অনেক ডাউন হয়ে আছে, অনেক ডাউন ভাই। ভিডিও দিতে পারলে আমাদের বাড়ির পাশে এক লোক মারা গেছিল ভাই, তার ভিতরে কি ভিডিও দেওয়া সম্ভব? আপনারা যারা বুঝবান আছেন তারা তো জানেন মানুষ মারা গেলে ভাই কি হয়, তার মনের ভিতরে কি চলে, একমাত্র আল্লাহ মাবুদই জানে। বাকিটা আপনাদের ইচ্ছে, আপনারা যা বলেন। সো ভাই আমি আজকে কিছু বলবো না, অনেক কষ্ট করে ভিডিও বানাইছি, শেষমেশ ভিউ হয়েছে 5টা। ভাই আইডি দেখতে পাচ্ছেন না, এই আইডিটা ভাই অনেক কষ্ট করে নিছি ভাই, অনেক কষ্ট করে। 10 টাকা 5 টাকা ভাই কেউ লাইফ থেকে যাইয়েন না, আমার কথাগুলো শোনেন।
আমি ইউটিউবার হিসেবে আমি ব্যর্থ ভাই, পারি নাই কিছু করতে পারে, মরে যাবো ভাই, কিছুই পারি নাই করতে। ইউটিউব হিসাবে আমি ব্যর্থ ভাই, ব্যর্থ। আমার প্রচণ্ড নেটের সমস্যা তো, ইউটিউব হিসেবে আমি ব্যর্থ ভাই, কিছুই করতে পারি না, মরে যাবো, এখনই মরে যাবো। মারো তো আপনারাও আমাকে মেরে ফেলছেন এক প্রকার, কিন্তু অনেক বুকে অনেক কষ্ট নিয়ে ভাই আজকে আমি চাইছিলাম আর জীবনে কোনো লাইভ আসবো না। আমার সেই শিক্ষা হয়ে গেছে, সেই শিক্ষা আমার হয়ে গেছে ভাই, সেই শিক্ষা হয়ে গেছে। তাছাড়া ভাই কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না, কষ্ট করতে হবে, কষ্ট করলেই তো ভাই কেষ্ট ফল মিলবে। সো ভাই আমিও কষ্ট করে যাচ্ছি। গেমিং তালহা, তারও 0 সাবস্ক্রাইব ছিল এক সময়। তোমাদের সবার প্রিয় স্কাব্বু, তারও 0 সাবস্ক্রাইব ছিল। আমাদের সবার চেনা এক নামেই চেনে যে ত্রিপলার, তারও 0 সাবস্ক্রাইব ছিল। আস্তে আস্তে চ্যানেলটা গ্রো হয়েছে, আস্তে আস্তে সাবস্ক্রাইব বেড়েছে। তো কই ভাই, আমার তো সাবস্ক্রাইব বাড়া দিন শেষে 5টা 6টা ভিউ, লাইক তো নাই। আর এই মাসে তো সাবস্ক্রাইব আছে মাত্র 5টা। ভাই এইভাবে হইলে আমি কিভাবে কি চলবো ভাই, আমি কিছুই বুঝি না। আমার দিন শেষে ভাই আমি দেখি কি আমার দিন শেষে আমার জীবনটাই বৃথা। পরিবার থেকে চাপ, তারপরে <clears throat> যে গেম যে খেলো ভাই, কোনো সিস্টেম নাই। কালকে একটা ম্যাচে ঢুকছি, হ্যাকার করছে, AWM hacker. শুধু AWM না, গাড়ি লই আকাশে উঠে গেছে। সো আজকে আর ফানি ফেনি কোনো কথা হবে না। আজকে আমি লাইভেও আসতে চাইনি, শুধু ইউটিউব স্টুডিওটা সকালবেলা ওপেন করেই ভাই যে পরিস্থিতিটা দেখছি ওতে লাইভ করার মুড ছিল না। সাবস্ক্রাইব তো ভাই আপনারা করেনই না। সো আপনারা অনেকে যা বলেন হয় সাবস্ক্রাইব করে আর কি লাভ হইব, ভাই লাভ তো আপনাদের হইব, কোনো না কোনো দিক দিয়ে লাভ তো হইব। হয়তো আমি এমন কোনো কথা বলবো যাতে আপনার পাশেও শান্তি ওপারেও শান্তি। তো তারপর কি করলাম, রাত্রে খাবার খাইলাম না, বালিশের সাথে মাথাটা দিয়ে চিন্তা করলাম যে আমি কোনোদিন
Kill.
ইউটিউবার হইতে পারবো না, কারণ এইভাবে সাপোর্ট পাইলে ইউটিউবার হওয়া কোনোভাবে সম্ভব না।
Quadra kill.
মাস শেষে 5টা 6টা যদি ভিউ হয় ভিডিওতে, লাইক তো নাই, 3-4 মাস মিলিয়ে লাইক নাই কোনো ভিডিওতে, শুধু লাইভে আসে লাইক, আর কোনো জায়গায় লাইভ আসে না।
Triple kill.
সো এভাবে চললে ভাই জীবনে ইউটিউবার হওয়া যাবে না, মরার পরও না। বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা যদি চান আমার ইউটিউবে রাখবেন তো রাখতে পারেন, আর যদি না চান তো আমি চলে যাব, আমি চলে যাব ইউটিউবে। আর আমার কোনো ভিডিও দেখবেন না, কোনো ভিডিও না। আগে তো ভয়েস ভিডিও দিতাম, তো ভয়েস ভিডিও তো দূরের কথা, কোনো ভিডিও দেখবেন না। কেন দেখবেন না সেটা আমি বলবো না। আর যারা বুঝতে পেরেছেন তারাই থাকেন, আমি চলে যাব, সবার মতো একদিন হারিয়ে যাব। যে অনেকে বলবে আপনি কত বড় ইউটিউবার হয়েছেন, হারিয়ে যাবেন। বা আমি ইউটিউবার হওয়ার জন্যই তো ইউটিউবে আছি, কিন্তু আপনারা আমাকে বানাবেন না, আপনাদের আমার পছন্দ হয় না, তাই আপনারা বানাবেন। আমার ভিতরেও 5টা আঙ্গুল, আপনার হাতেও 5টা আঙ্গুল, আমারও একটা মাথা, আপনারও একটা মাথা, সব একটা একটা করে দিয়েছে মালিক। আমার ভিতরে কোন জায়গা কমতি আছে ভাই, কোন জায়গা?
Double kill.
তারা যদি বড় বড় ইউটিউবার হইতে পারে ভাই, আমি কেন পারবো না? তো আজকে সিক্রেট ব্যাপারটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। কেউ আমার কথায় কষ্ট পেয়ে থাকলে মাফ করে দেবেন। তো সবাই করে, আমি খুবই ইদানিং ধরে অসুস্থ, আপনারা যদি পারেন আমার জন্য দোয়া করবেন, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
Dominating. Unstoppable.
কষ্ট তো হয়ই ভাই, কষ্ট হয়। দিন শেষে একটা দুইটা ভিউ এবং চারটে পাঁচটা লাইক দেখা বুকটা ফাইটে যায়। চাইছি ভাই এক সময় একটা বড় একটা ইউটিউবার হব, সবার মতো ডায়মন্ড গিভওয়ে করব আমিও। সো আপনারা কি আশা পূর্ণ করবেন না আমার?
Kill.
আপনারা কি চান বড় বড় ইউটিউবারদেরকে যেই সাবস্ক্রাইব করেন তাদের অনেক মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব, কিন্তু আমাদের মতো ছোট ইউটিউবারদেরকে কোনো পাত্তাই দেন কেন ভাই?
Dominating.
আমরা কি কোনোদিন বড় ইউটিউবার হতে পারবো না? আমাদের কি যোগ্যতা নাই বলেন? হয়তো এখন সাপোর্ট পাচ্ছি না ভাই, এক সময় আসবে আমাদের আইডিতে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব। সো আমি খুবই অসুস্থ ভাই, আমার জন্য একটু দোয়া করবেন। আমার গায়ে প্রচণ্ড জ্বর এবং মাথা ব্যথাও আছে ভাই, কথা বলতে অনেক সমস্যা। তারপর বলা লাগছে কি কারণে, আপনারা তো জানেন যে দিন শেষে ভিউ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, কেন ভাই সাবস্ক্রাইব করলে ক্ষতিটা হয় কোন জায়গা থেকে? আপনাদের আঙ্গুলে কি ব্যথা লাগে সাবস্ক্রাইবটা করলে?
Spree.
না আপনাদের আঙ্গুলটা কেটে পড়ে যায় সাবস্ক্রাইবটা করলে? আরে ভাই কিছুই হয় না সাবস্ক্রাইব করলে, কিছুই হয় না। শুধু কি হয় একটা নোটিফিকেশন দেয় ভিডিও ছাড়ার সাথে সাথে, এই আর কি। যারা বুঝে তারা তো অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে, আর যারা বুঝে না তারা লাইভটা স্কিপ করে চলে যায় উপরের চাপ দিয়ে। এই চলেও গেছে অলরেডি। ভাই এটাই রীতি এই সমাজে, ভালো মন্দ খারাপ সব মিলানো জিলানো আছে। আমি খারাপ, আর একজনে ভালো, আর একজনে খারাপ। আমি ভাই সমাজটাই এরকম। রসুলুল্লাহ হাদিসে বলেছেন তুমি টেনশন করো না, দাও বাকিটা মালিকের উপর। ভাই আর আমি কোনোদিন 1000 সাবস্ক্রাইব পূর্ণ করতে পারবো না, যেভাবে সাপোর্ট করছেন আপনারা আলহামদুলিল্লাহ। শেষে চারটে পাঁচটা ভিউ, এত পরিমাণ সাপোর্ট করছেন, চারটে পাঁচটা ভিউ মাস শেষে। এইরকম ভিউ মনে হয় পুরো বিশ্বে ইউটিউবারদের কারো আসে নাই। যারা প্রথম ভিডিও ছাড়ছে চ্যানেল খুললে তাদের ভিডিও তো কমপক্ষে 1000 ভিউ। আমার মাসে এক মাসে চারটা তিনটে ভিউ আইছে। বিশ্বাস না হলে দেখেন যাই, চ্যানেল একটু ঢুকিয়ে দেখেন।
সো আমাদের মাঝ থেকে আমি প্রতিটা ভিডিওতেও বলি এবং আজকের লাইভেও বলবো, গেমিং তালহা চলে গেছে আমাদের মাঝ থেকে, আরও অসংখ্য ইউটিউবার চলে গেছে, তাদের নাম আমি হয়তো উল্লেখ করতে পারছি না এবং জানিও না। যে কলা বাবা নামের ইউটিউবার ছিল, সেও পাবজিতে শিফট হয়ে গেছে। সো আমি গেইনা মনিটরকে আবদার করছি, আবেদন করছি যে ভাই আপনারা যদি পারেন যে হ্যাকারদের কাছ থেকে আমাদের একটু মুক্তি দিন। গেমটা শান্তির জায়গা, এনজয়ের জায়গা, আমাদের মন ভালো না থাকলে আমরা গেমটা খেলি। সো আমি হ্যাকার ভাইদেরকে উদ্দেশ্য কিছু কথা বলি যে ভাইরা তোমরা কোথা থেকে হ্যাক নাও, হ্যাক ইউজ করো না, যারা হ্যাক বিক্রি করেন তারা হ্যাক সেল করা বন্ধ করে দিয়ে আসেন, কিল বেশি করতে বইয়ে নিতে পারেন। একটু গালিগালাজ তো খায় আপনাদের মা বাবা, আপনারাও খান, আপনাদের মা বাবারাও গালিগালাজ খায়। সো আমার বলার কথা হলো এটা না, কথা হলো এটাই যে দিন শেষে
Triple kill.
আমার চ্যানেলেও আমি দেখতে চাইছিলাম 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে, ভিডিওতে View আসবে 5টা 6টা ভিউ, এই ভিউ দিয়ে YouTuber হওয়া বা এটা কশিন কালেও সম্ভব না।
Quadra kill. Double kill. Double kill.
জীবনে বাঁচতে হলে অনেক কিছু লড়াই করে বাঁচতে হয়, অনেক কিছু। তো রসুলুল্লাহ একটা হাদিসে বলেছেন, হে বান্দা তুমি ধৈর্য ধরো। সো আমিও ধৈর্য ধরবো, দেখি আপনাদের যদি দয়া হয় মায়া হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে। আমিও চাইছি ভাইকে, জানেন আমারও একটি আমার ইউটিউব থেকে ইনকাম হবে, আমিও গিভওয়ে করবো, আপনাদেরকে লাইভে বৈশা আনন্দ পাবো, আপনারাও লাইভে এসে আনন্দ পাবেন গিফট দিয়া, তাতেই আমি খুশি। সো এইটুকুই আমার আবদার ছিল আপনাদের কাছে ভাই। আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি ভাই, হাত জোর কইরা, হাত জোর করছি ভাই, হাত জোর। সো যে যেখান থেকে পারেন আমাদের হ্যাকার ভাইরা যারা আছেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিন। আমি আপনাদের কাছে হাত জোর করছি ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই। দিন শেষে আর একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ভিউ ভালো লাগে না ভাই। আমি আপনাদের কাছে সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাকার ভাইরা আছো যারা, ভাই গেমটা আনন্দের জায়গা, আমাদের আনন্দ করতে দাও। মন ভালো না থাকলে আমরা গেমটা খেলি, তোমরা মাঝখানে ঢুইকা গেমটা লন্ড ভন্ড করে দাও। মনে হয় না যে এটা গেম, মনে হয় এটা হ্যাকারদের রাজত্ব। তোমাদের এরিয়া, তোমাদের এরিয়ায় ঢুকছে দেখে তোমরা আমাদেরকে মারছো ভাই। তোমরা কোন টপে বসে থাকো, আর এডাব্লিউএম হ্যাক থাকলে ভাই আর কথা তো নাই, এম বট এডাব্লিউএম থাকলে তো কথাই নেই ভাই।
ভাই মাথার খুনি উড়েই দেয় মনে হয়। আমাদের পিকে থাকলে, পিকে যদি থাকে হ্যাকার, আর আমি যদি থাকি নদীর চরে, খুনি থাকে না কেন? হ্যাকার ভাইরা, তোমাদের মনে কি একটু দয়া মায়া নাই যে এরাও আইছে গেমে মজা নিতে, আমরাও মজার জন্য গেমটা খেলি, তা তোমাদের হ্যাক ইউজ করে কি হয় বলো? আমাদেরকে একটু বলো। হ্যাকার ভাইরা যদি থাকো কমেন্ট একটু উত্তর দাও। তোমাদের জন্য আমরা ইউটিউবারগুলো হারাচ্ছি কেন? আমাদের কমিটি থেকে যে গেমিং তাল্লা ভাই চলে গেছে, এবং আপনারা অনেকেই চেনেন যে কলা বাবা নামে, সেও চলে গেছে। কেন চলে গেছে জানেন? আপনাদের হ্যাক ইউজ করার কারণে। সো আমি কিন্তু আপনাদেরকে কোনো গালাগালি করছি না, আমি আপনাদেরকে সতর্ক করছি যে ভাই আপনারা হ্যাক ইউজ করেন না। আবার হ্যাকার ভাইরা বলবেন যে শিহাব ভাই ছোটোখাটো ইউটিউবার হইয়া আমাদেরকে গালাগালি করছে। না ভাই, আপনাদের অপমানও আমি করছি না। আমি আপনাদের পায়ে ধরে বলছি ভাই, আমি আপনাদেরকে পায়ে ধরছি, গেমে ঢুকেন না ভাই। আপনাদের গেম মজা না লাগলে তারপর হ্যাক ইউজ করেন না। আমরা যারা গেম খেলছি তাদের খুবই অসুবিধা হয়, খুবই সমস্যা হয় ভাই হ্যাক ইউজ করার কারণে। মোবাইল পুরো বইয়ে যায় ভাই, মোবাইল পুরো বইয়ে যায়। আর যারা লাইভে আছেন ভাই, সো সবশেষে একটা কথাই বলবো, আপনারাও মানুষ, আমিও মানুষ, ভাই বেরাদার সবাই মানুষ, আমিও মানুষ, ভাই বেরাদার সবাই। সো কের মনে যদি দয়া মায়া হয় সাবস্ক্রাইবটা করতে ভাই মনে করে ভয় থাকে বন্ধ করে দিতে পারে ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো ভাই, আমি কেউ অপমান করে, হ্যাঁ তারাও মানুষ আমিও মানুষ, যদি আমারে কেউ অপমান করে তারও খারাপ লাগবে। আমি যদি তাদেরকে অপমান করিনি এখন পর্যন্ত, আর আশা করি জীবনেও বলবো না। সো শুধু একটাই দাবি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিয়েন। আর এখন থেকে জানি আমার 5টা 6টা ভিউ না দেখতে হয়, সে ব্যবস্থাটাও আপনারা করে দিয়েন। আর জীবনে যদি বেঁচে থাকি তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভাই। 50 সাবস্ক্রাইব কমপ্লিট হলে আমি লাইভটা শেষ করে দেবো ইনশাল্লাহ। আর লাইক মাত্র 4টা হয়েছে ভাই, আর কয়টা লাইক কমপ্লিট করে দেবেন। আজকের লাইভে কোনো লাইক নির্ধারণ করা নেই, তো আপনারা যদি যে যা পারেন লাইকটা করে দেন। লাইভে আসেন, ভিডিও ভালো লাগে না স্কিপ করে যান, কিন্তু অথচ সাবস্ক্রাইব করে লাইকটা করে দেন। সো আজকের ভিডিওটা ভালো লাগে না, আগামী ভিডিওটা ভালো লাগবে। সো একটা না একটা ভিডিও তো আপনাদের কাছে ভালো লাগবেই ভাই, যেভাবে হোক ভালো লাগাতেই হবে, আমি সে ব্যবস্থা করবো আল্লাহ।
Killing spree.
So যারা আছেন ভাই, তিনজনে আছেন ভাই, তিনটি করে যদি লাইক সাবস্ক্রাইব করে দেন, আমার তিনটি সাবস্ক্রাইব তিনটি লাইক বেড়ে গেল। সো ভাই আল্লাহর কসম করে কইতেছি ভাই, আমি কোনোদিন আপনাদেরকে ভুলবো না। আল্লাহর কসম কেটে বলছি ভাই, আমি কোনোদিন আপনাদেরকে ভুলবো না, কোনোদিনও না, কোনোদিনও আমি আপনাদের ভুলবো না। আপনারা এত সাপোর্ট করছেন ভাই আমারে, আমার ওই 0 সাবস্ক্রাইব থেকে আমারে 115-16 সাবস্ক্রাইব কমপ্লিট করে দিয়েছেন। সো কেন আপনাদের আমাদের ভালো, আমাকে যদি ভালো না বাসতেন এগুলো সাবস্ক্রাইব কমপ্লিট করতেন? আপনাদের দ্বারা হইতে পারে অল্প, আমার কাছে কষ্ট তো কম বেশি সবারই হয়, আমারও হয়।
Triple kill. Quadra kill.
আর মাত্র 4টে লাইক হয়েছে ভাই, আর যায় না। ইনশাল্লাহ যাবে, লাইক করা যাবে ইনশাল্লাহ। দ্রুত লাইকটা করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, দ্রুত দ্রুত।
Triple kill. Quadra kill. Dominated.
দেখাই যাবে এবার আল্লাহ তাআলা কার উপরে সুবদ্ধ করে দেন, আল্লাহ তাআলা কার উপর সুবদ্ধ হন দেখাই যাবে। আর একটা মাত্র লাইক করে দেন ভাই, আর একটা লাইক করে দেন, 5টা লাইক দেখাই যাবে আল্লাহ তাআলা কার উপর রাজি খুশি হয়ে লাইকটা করায় ভাই, আল্লাহ তাআলা কার উপর রাজি খুশি হয়ে যায়। সো আমরা দেখতে চাই আর একটা মাত্র লাইক। আর আমি এতক্ষণ যে কথাগুলো বলছি আমার আচার ব্যবহারে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তো আল্লাহর দোহাই আমাকে মাফ করে দিবেন। আর আমি চাই না কেউ কষ্ট দিয়ে কথা বলতে, যদি আমার মুখ থেকে বের হয়ে যায় কারো কষ্ট দিয়ে কথা বলা।
Double kill.
সো আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি খুবই অসুস্থ ভাই, আপনারা আমার জন্য দোয়া করবেন।
Triple kill.
আমি যদি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, খুব সুন্দর করে আপনাদের চাই। সো আমাকে আপনাদের দেওয়ার মতো আমাকে সেই সুযোগ কষ্ট না পাওয়া যদি আমার চ্যানেলটা যদি মনিটাইজ হয়, আমি যদি কিছু ইনকাম করতে পারি, তো আপনাদের দেওয়ার মতো আমার অনেক কিছু আছে, অনেক, সেটা আমি এখন বলবো না। সব চ্যানেল মনিটাইজ দেখাই দিতে পারবো যে শিহাব ভাই কি জিনিস, শিহাব ভাই ওয়াদা দিয়ে রাখে।
Double kill.
ভাই সব কথার শেষ কথাই হলো, আপনি আমি একদিন চলে যাব, শুধু পড়ে থাকবে শুধু ইতিহাসের পাতাগুলো।
সো
Double kill.
আমরা চেষ্টা করলে কিন্তু আমাদের ইউটিউবারগুলো কিন্তু ফিরিয়ে আনতে পারি, যদি চেষ্টা করি আমরা। সো আমি চেষ্টা করব আপনাদেরকে নিয়ে, আপনাদের একটা পরামর্শ নিয়ে আমি চেষ্টা করব। সো একটা ভিডিও তৈরি করবো এই রিলেটেড। সো ওই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন কারা কারা এই ইউটিউবারদেরকে ফিরিয়ে চান, যে কলা বাবা, তারপরে আছে গেমিং তালহা, তাদেরকে ফিরিয়ে দিতে চান।
Double kill. Triple kill.
যদি আপনারা ফিরিয়ে দিতে চান ফিরিয়ে দিতে পারবেন।
Kill.
আমি চাই লাইভটা এখানেই ক্লোজ করতে, কারণ
Dominating. Unstoppable.
লাইভটা এখানেই ক্লোজ করতে চাই। সো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে দিয়েন ভাই। ফুল ভিডিওটা দেখবেন না সেটা তো আমি জানি, কারণ ফুল ভিডিও দেখলে তো আপনাদের ক্ষতি হয়, আপনাদের ব্যথা লাগে, বুঝলেন না? তাই তো ফুল ভিডিও দেখতে চান না। ফুল ভিডিও দেখলে কি ভাই আপনারা কি মারা যাবেন বলেন? আরে ভাই বুঝবেন, একদিন বুঝবেন। এই যে ইউটিউবারগুলো যে হারিয়ে যাচ্ছে না, এর মর্ম বুঝবেন কিন্তু আপনারা। আপনাদের হাসাই তো তালহা ভাই, কলা বাবা কই এখন কি হাসায়? আর হাসায় না ফ্রি ফায়ার ভিডিওতে, আর হাসায় না। কলা বাবা সে মাহফিলে বসে ভিডিও বানাতো, যে আমি কলা বাবা উলালা করে দিলাম, এইভাবে ভিডিও বানাইতো। তো আপনারা হাসতেন, এখন কি হাসেন? হাসে না, কারণ তারা পাবজিতে শিফট হয়ে গেছে। তো আমরা চেষ্টা করলে তাদেরকে আবার ফ্রি ফায়ারে আনতে পারি, যদি আপনারা আমার পাশে থাকেন। সো আমার পাশে থাকার জন্য আপনারা কি করতে হবে আপনারা তো ভালো করে জানেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটু লাইক করে দিতে হবে, তাহলে আমার পাশে থাকবেন আপনারা। আর আমার পাশে থাকলে তো আমি আপনাদের পরামর্শ ছাড়া কোনো কাজ আশা করি করিও নাই। যারা আছে লাইভে ভাই, আমি আপনাদের কাছে হাত জোর করছি, লাইভে যারা আছে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই। খুব কষ্ট করে ভিডিও বানাই, খুব কষ্ট করে, খুব কষ্ট করে ভিডিও বানাই। 20 জনে লাইভটা দেখছেন, 6 জনে লাইক করেছেন, আলহামদুলিল্লাহ আমি এতেই খুশি। 10 জনে দেখছেন, 6 জনে লাইক করেছেন, আলহামদুলিল্লাহ আমি খুশি। সো 20টা সাবস্ক্রাইব যদি এখন যদি হয়ে যেত, 10টা সাবস্ক্রাইব যদি হয়ে যেত, তো আলহামদুলিল্লাহ ভাই। আমার পাশে থাকলে ইনশাল্লাহ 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 আমি আপনাদের জন্য কিছু না কিছু করবো। হ্যাকার ভাই, হ্যাকার তো কোথায় পালাবে আরে ভাই হ্যাকারগুলো তো আর আমাদের এলাকায় কতগুলো হ্যাকার ছিল, সো আমি ওদেরকে বলছি বুঝাইয়া যে ভাই তোমরা আর হ্যাক ইউজ করো না। সো আলহামদুলিল্লাহ ওরা আর হ্যাক ইউজ করে না, ওরা আমার মতোই গেমে মজা পায়, ভালো খেলে না, ভালো খেলতে পারেও না। তো ভাই আমি ভালো খেলতে পারি না দেখে আমার বট কয় দেখে আমি হ্যাক ইউজ করি। সো কই ভাই বট তো বলবে, ওদের মুখ আছে ওরা বলবে, তো আমিও খেলা পাই না, আমারও বট কয়। তো আমার কি কিছু হয়েছে? আমার আইডিতে কি কালেকশন কমে গেছে ভাই? আমার আইডি কি কোনো ক্ষতি হয়েছে? ওরা বলে না। সো আমি ওদের বুঝাইয়া বুঝাইয়া শুনাইয়া ওদেরকে আমি হ্যাক ইউজ করা বন্ধ করছি। সো আপনাদের আশেপাশে যারা হ্যাকার আছে আপনাদের হ্যাক থেকে এটাই আমার সবশেষ কথা। আর একটা কথা তো জানেনই ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন ছোট ভাই মনে করে। এখন যদি লাইভটি স্কিপ করে যদি আমি আপনাদেরকে লাইভে দেখাই, লাইভে তো লাইভে যারা লইয়ে যাই, তো আমার ইউটিউব স্টুডিওটা আপনারা ভাই একবার, তো আমার ইউটিউব স্টুডিওটা যদি দেখেন না তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি মিথ্যা বলি না সত্যি বলি। হ্যাঁ দেখেন, দেখছেন দেখছেন লাইভে যারা আছেন তারা তো দেখছেন, দেখছেন না ভাই? কয়টা সাবস্ক্রাইব বাড়ছে এই দেখেন, এই সাবস্ক্রাইব বাড়ছে মাত্র 15টা, 9টা, 5টা, 9টা, 109টা, 5টা। এই 6টা থেকে লাইভ, 7টা থেকে লাইভ করি, 1 ঘন্টা লাইভে মাত্র একটা সাবস্ক্রাইব কামাইছি। 1 ঘন্টা লাইভে মাত্র একটা সাবস্ক্রাইব কামাইছি। সো ভাই আজকে একটু দেখাই যাক না ভাই, আজকে একটু দেখাই যাক কারা কারা একটু সাবস্ক্রাইব করে, একটু দেখাই যাক না ভাই। লাইভে যারা আছেন কারা সাবস্ক্রাইব করতে পারে একটু দেখাই যাক। কই ভাই সাবস্ক্রাইব বাড়ছে না ভাই, দেখাই যাক কারা সাবস্ক্রাইবটা করতে পারে আজকে। তো কারা সেই ভাগ্যবান হয় আজকে যে সাবস্ক্রাইবটা করবে ভাই। মাত্র 15টা সাবস্ক্রাইব ভাই, 20টা সাবস্ক্রাইবও কমপ্লিট করলেন না, 50টা চ্যালেঞ্জ দিয়েছিলাম, 20 কমপ্লিট করলেন না। আরে ভাই এভাবে হইলে কি ইউটিউবে থাকা যাইবে? জিন্দিগিতে তো থাকা যাইবে না। সো ভাই আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই, দয়া করে একটু সাবস্ক্রাইবটা করেন। এই দেখেন ভাই সাবস্ক্রাইব মোটেও বাড়ছে না ভাই। সো ভাই আমার উপর যে দয়া মায়া হইয়া থাকে ভাই, ছোট ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই, ছোট ভাই মনে করে ভাই। আর কি বলবো আপনাদের কাছে, আর কি বলবো, লজ্জা সব ফালাইয়া ভাই এইসব কথাগুলো বলতেছি সাবস্ক্রাইবের জন্য। আমি খুবই অসুস্থ ভাই, কথা বলতে সমস্যা হইতেছে, আপনারা লাইয়ে নেন ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই এইভাবে হইলে কি জীবনে চলবে? আল্লাহু আকবার। ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই, সাবস্ক্রাইব করেন ভাই, এইভাবে হইলে কিন্তু ভাই জিন্দেগিতে চলবে না। লাস্ট 28 ভিউগুলো আমি আপনাদেরকে দেখাই। আল্লাহ তাআলা এই মোটামুটি একটু ভিউ আছে। সো লাস্ট 28 দিনে আমি 65টা সাবস্ক্রাইব কামাইছি টোটাল। লাস্ট 28 দিন, লাস্ট 28 দিনে আমার সাবস্ক্রাইব হওয়ার কথা প্রায় 2-3 হাজারের উপরে, কিন্তু এখানে হয়েছে মাত্র 35, ওই 65টা। সো এমন কোনো কলেজের ভাইরা নাই যে আমার সাবস্ক্রাইব করবে। সো আজকে দেখাই যে করে, আজকে দেখাই যে কোন কলেজের ভাইরা আমার সাবস্ক্রাইব করে। সো আসেন ভাই, সাবস্ক্রাইবটা করে দিয়ে আসেন, চলেন। সো লাইভটা আমি এখানেই স্কিপ করে দিলাম। সো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে করবেন না। সো এটাই তো নীতি। সো সাবস্ক্রাইব বাড়ছেও না। তো ভাই দেখেন উপরে একটা সাদা আইকন আছে সাবস্ক্রাইবের, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইবটা করে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।